সূরা-নিসার ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয় অত্র আয়াতে কারিমার উপরে কথা বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, কোনো প্রকার ভূমিকা না গিয়ে সরাসরি আমরা একটু আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। এই কথাটা বলছেন কে ভাই? আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। এরপরে আল্লাহ বলতেছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কোনো কিছুই শরীক করা যাবে না। আমার নবীজি মক্কার জমিনে যখন কোরআনের কথা বলতেছিলেন, দাওয়াত দিচ্ছিলেন, মক্কার মানুষরা তখন বলল যে আমরা তেত্রিশ কোটি দেবতার পূজা করি, তাই খুব চিন্তায় থাকি যে এই তেত্রিশ কোটি দেবতা আমাদের বাঁচাতে পারবে কিনা। কিন্তু এ মোহাম্মদ আব্দুল্লাহ রেতিমপোলা এক আল্লাহর কথা বলে, যদি সর্বনিম্ন তিনজন দেবতার কথাও বলতো, তিনজন খোদার কথাও বলতো, তাও হয়তো বা আশা করা যাইতো যে না, হয়তো তিনজন খোদার উপর ঈমান আনছে, এই তিনজন খোদা তাকে বাঁচাইলেও বাঁচাইতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, মক্কার মানুষ তখন বলতেছে যে তেত্রিশ কোটি দেবতাই আমাদের বাঁচাইতে পারবে কিনা সন্দেহ, কিন্তু মুহাম্মদ নবী এক আল্লাহর কথা বলে, এ আল্লাহ একজন, এ কি মুহাম্মদকে বাঁচাতে পারবি? আপনাদের কি ধারণা ভাই, বাঁচাতে পারবি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামের শোনো, লা তুজ্জা মানাত হুবল, কেউ বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো পীর বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী বাঁচাইতে পারবে না, দুনিয়ার চেয়ারম্যান মেম্বার বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো পীর সাহেব বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো ইমাম সাহেব, দুনিয়ার কোনো খতিব সাহেব, কেউ তোমাদের বাঁচাইতে পারবে না। একমাত্র বাঁচিয়ে দিবেন যিনি, আওয়াজ দিয়ে বলেন কে তিনি? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উদ্দেশ্য করে বলে, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমার বান্দা বান্দিরা, তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, তোমরা আমি আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে শরীক করো না। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, তা হলো সকল ক্ষমতার মালিক যিনি তিনি কে? আমাদের দেশে কিছু নাস্তিক আছে, তারা বলে সব ক্ষমতার উৎস হলো জনগণ, আছে না নাই? এ নাস্তিকগুলোর আকীদা আছে কেমন বুঝি না, এরা বলে সব ক্ষমতার উৎস হলো জনগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, সব ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার কেউ ক্ষমতার উৎস নয়। কাফের বেঈমানেরা লাত উজ্জা মানাত হগল কত মূর্তি বানায়া তারা তাদের ওই মূর্তিদেরকে সিজদা করত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র বানিয়েছি, সূর্য বানিয়েছি, আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, লৌহ কলম বানিয়েছি। ও বান্দা, আমি আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছি, আমি আল্লাহ তাআলা পক পখালি সব কিছু তৈরি করেছি। ও বান্দা, দুনিয়ার যত মাখলুকাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছি, কোন মাখলুকাতকে এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলে ঘোষণা করি নাই, একমাত্র একটা প্রাণীকে শুধু শ্রেষ্ঠ বলে ঘোষণা করে দিয়েছি। একটু আওয়াজ দিয়ে মুসলমান বুঝে থাকেন, বলেন তো ওই প্রাণীটার নাম কি? যেই প্রাণীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছে ওই প্রাণীর নাম কি? আওয়াজ দিচ্ছেন আপনারা, খুব রাগ করছেন ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা মানুষ তৈরি করার পর তাদেরকে আশরাফুল মাখলুকাত বলে ঘোষণা করে দিলাম। বান্দারে, এবার একটু বাস্তবতার দিকে আসি, বাচ্চারা একটু খেয়াল করেন। আমি দেখতেছি ওই দিকে অনেক মানুষ তাকায় আছেন। মুসলমান ওই দিকে যদি তাকায়া থাকেন আপনার কানের মধ্যে আমার আওয়াজ ঢুকবে, শুধু কোনো কিছুই আপনি বুঝবেন না। তার কারণ হলো মানুষের চোখ যেখানে মনও সেখানে থাকে, কথা কন ঠিক কিনা?
এবার বলেন তো, ওই দিক তাকান লাগবে না আমার দিক তাকান লাগবে? শিক্ষক ক্লাসে পড়াচ্ছে, এখন ছাত্র যদি আরেক দিক হা করে তাকায় থাকে, ওই উস্তাদ যা পড়াবে ছাত্র কি কিছু বুঝবে ভাই? কিছুই তো বুঝবে না। প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য অল্প লোক হলেও একটু আমার মতো গুনাহগারের মুখের দিকে তাকায়া থাকেন, আর যেই কথাটা বলি দিলের কান লাগায়া শোনেন, আমলের নিয়তে শুনতে থাকেন, হয়তো আজকের মাহফিল আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। কথা কোন পারে কি পারে না? প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের দেশে, আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় কালো একটা প্রাণী, চারখানা পা, ছোট্ট একটা নেজ, ম্যামা করে ডাক দেয়, ওই প্রাণীটার নাম কি? ছাগল। এই যে ছাগল, আর একটা প্রাণী আছে তার চাইতে একটু বড়, কিন্তু নেজটা আর ছোট নয়, নেজটা পিছনের দিকে একটা ভাঁজ দিয়ে রাখে, ওই প্রাণীটার নাম কি? ওই প্রাণীটার নাম হলো শুকর। তার চাইতে আর একটা বড় প্রাণী আছে, ওর লেজটা আবার বড়, পা গুলো সব বড় বড়, মাথার মধ্যে শিং লাগানো, ওই প্রাণীগুলোর নাম কি? গরু। জোরে বলেন, ওই প্রাণীর নাম কি? ওই প্রাণীগুলোর নাম হলো গরু। মুসলমান ভাইরা, একটু খেয়াল করে দেখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও একটা দেহ দিয়েছে, সাড়ে তিন হাত বডি দিয়েছে। একটা ছাগলকেও আপনার সাড়ে তিন হাত বডি দেয় নাই, ছাগলকে ছোট্ট একটা বডি দিয়েছে, যতটুকুন প্রয়োজন ততটুকুন ওকে একটা বডি দিয়েছে। আমাকেও আল্লাহ একটা দেহ দিয়েছে, ছাগলকেও একটা দেহ দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মধ্যেও যৌবনের একটা চাহিদা দিয়েছে, ছাগলের মধ্যেও যৌবনের একটা চাহিদা দিয়েছে। কথা কন ঠিক কি ঠিক না? প্রিয় মুসলমান ভাইয়েরা, একটু খেয়াল করে শুনবেন। এই যে ছাগল, এই যে কুকুর, এই যে গরু, আপনারা বলেন তো এই ছাগল, গরু, আপনার মহিষ, ভেড়া, বকরি যাই বলেন না কেন, আপনারা বুঝে থাকলে বলেন তো এদের কি বিবেক আছে নাকি? কথা কন, এদের কিন্তু বিবেক নাই মুসলমান ভাইয়েরা। কিন্তু আপনি মানুষের দিকে তাকায়া দেখেন, আমার আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বিবেক দিয়েছেন, মানুষকে আকল দিয়েছে, বোঝার মতো শক্তি দিয়েছে। কথা কন ঠিক কি ঠিক না? মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার মতো শক্তি দিয়েছে, বিবেক দিয়েছে, আকল দিয়েছে। ও মুসলমান, একটা উদাহরণ আমি এই জায়গায় দিতে চাই। পাশেই যদি অনেকগুলো লাকড়ি কাঠ একত্রিত করে ওইখানে যদি আগুন ধরায় দেওয়া হয়, মুসলমান আমি যদি আপনাদের বলি ওই যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, ওই আগুনের মধ্যে লাফ দেওয়া লাগবে, কে কে রাজি আছেন? কি কন?
কেন রাজি নাই? ওখানে গেলে কি হবে? ওই জায়গায় যদি আপনি ঢুকেন, ওই জায়গায় যদি আপনি লাফ দেন, তাহলে আপনি পুড়ে যাবেন, আপনি মারা যাবেন। এটা আপনার আকল বলতেছে, আপনার বিবেক বলতেছে মুসলমান। কিন্তু আজকে সকালবেলা ফজরের নামাজটা ফরজে আইন ছিল নাকি? আজকে সকালবেলা ফজরের নামাজটা পড়া ফরজ আইন ছিল, জোহরের নামাজটাও আইন ছিল, মাগরিব ইশা এটাও ফরজ আইন ছিল। কিন্তু এমন অনেক মানুষ আছে দেখবেন মুসলমান ভাইয়েরা, তারা ফজরের নামাজও পড়ে নাই, জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, ইশারও পড়ে নাই, এরপরেও jalsa র প্যান্ডেলে বসে বসে ওয়াজ শোনা মানুষ আছে না নাই? তাহলে মুসলমান ভাইয়েরা, এই হলো এক নাম্বার কথা। যদি আপনাকে আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার কথা বলা হয়, আপনি আগুনের মধ্যে ঝাঁপ দিবেন না, কারণ হলো আগুনের মধ্যে পুড়ে আপনি মারা যাবেন। কিন্তু মুসলমান ভাইরা, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতি বেটা বিটিরা, তোমরা শুনে রেখে দাও, তোমাদের মধ্যে যারা ইমানদার, ইমানদার ব্যক্তিরা আল্লাহর জান্নাতে যাবে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইমান কারে বলে? আল্লাহর নবী বললেন, ইমান হলো তিন জিনিসের নাম। জোরে কোন কয় জিনিসের নাম? এই জীবনে এইভাবেই যাবে না, এই দেহ এইরকম থাকবে না, পরিবর্তন হওয়া লাগবে। ও মুসলমান, আগুনের মধ্যে ঝাঁপ দিলে শরীর পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু সুদের টাকার সাথে জড়িত আছে না নাই? ঘুষের টাকার সাথে জড়িত আছে না নাই? বোনকে ফাঁকি দিয়া সম্পত্তিগুলো নিজের নামে লিখে নেওয়া মুসলমান আছে না নাই? তবে এই হাটগ্রাম ভাঙ্গুরা নাই, যা আছে আমার ফরিদপুর আর দেওবক গ্রামে আছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে আকল দিয়েছি আমি, বিবেক দিয়েছি আমি, যৌবনের চাহিদাও আমি আল্লাহ তাআলা তোমাদের দিয়েছি। ও বান্দা, তুমিও খাও পান করো, একটা ছাগলও খায় পান করো, ও বান্দা একটা গরুও খায় পান করে, একটা কুকুরও খায় পান করে, তারাও তাদের শরীরের যৌবনের চাহিদাটা মিটায়। ও বান্দা, একটা ছাগল, একটা গরু, একটা ভেড়া বকরির আর তোমার মধ্যে পার্থক্যটা কি? ও বান্দা, তোমার মধ্যে পার্থক্যটা হবে তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা তুমি যখন, কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো বান্দারে, আমি আল্লাহর ইবাদত ছাড়া তোমাদের কোনো গতি নাই। ও বান্দা, দুনিয়ার কেউ বাঁচাইতে পারবে না, কোনো হুজুর বাঁচাইতে পারবে না, কোনো পীর বাঁচাইতে পারবে না, কোনো কোনো ব্যক্তি তোমাদের বাঁচাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, প্রত্যেকজন মানুষকে আমি আল্লাহ তাআলা একা একা আসামির কাঠগড়ায় দাঁড় করায় দেব, আর প্রত্যেকজন মানুষকে হিসাব দিয়ে জান্নাতে যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকজন মানুষ যখন আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম ভাবে একটা বই তারে ধরায় দেব আর বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বই যখন ধরাইয়া দেব, আমি আল্লাহ তাআলা বই যখন তোমাদের ধরায় দেব, বান্দা বান্দিরা বইটা হাতে নেবে, হাতে নেওয়ার পরে খুলে দেখবে আর বলতে থাকবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা বইখানা হাতে নেবে, আমলনামাটা হাতে নেবে, হাতে নেওয়ার পরে ও বান্দা, প্রত্যেকজন মানুষ এই রকম ভাবে তোমাদের আমলনামাটা খুলে দেখবে আর বলতে থাকবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দারে, তোমরা ওই সময় বলতে থাকবে, আরে দুনিয়ায় যত ছোট পাপ কাজ করেছি এই কিতাবের মধ্যে লেখা আছে, বড় পাপ করেছি কিতাবের মধ্যে লেখা আছে, ছোট গুনাহ করেছি, ছোট নেকির কাজ করেছি এইটা লেখা আছে, বড় নেকির কাজ করেছি এইটা লেখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দা বান্দিদের উদ্দেশ্য করে বলবে, বান্দারে, এই যে তোমার আমলনামাটা তুমি এবার পড়ে দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সময় বান্দা বান্দিরা সবগুলো যারা গুনাহগার হবে, ও আল্লাহর বান্দারা একটু খেয়াল করেন, ওই সময় আল্লাহর বান্দা বান্দিরা আমার আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আর একবার দুনিয়া যাওয়ার সুযোগ আপনি আমাদের করে দেন। আল্লাহ বলবেন, নো নো নো, আর তোমাদের দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়া আসার সুযোগ থাকবে ভাই? দুনিয়ায় আসার আর সুযোগ থাকবে না। এই জন্য আমার আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, রাস্তা হলো দুইটা, জোরে বলেন কয়টা? রাস্তা হলো দুইটা। এক নাম্বার রাস্তার নাম হলো জান্নাতের রাস্তা, আর দুই নাম্বার রাস্তার নাম হলো জাহান্নামের রাস্তা। বান্দারে ইচ্ছা করলে তুমি জান্নাতের পথেও হাঁটতে পারো, বান্দা ইচ্ছা করলে জাহান্নামের পথেও তুমি হাঁটতে পারো। ও বান্দা, তুমি যদি জান্নাতের পথে হাঁটো তাহলে ও বান্দা দুনিয়া তোমার সত্যের পক্ষে থাকা লাগবে।
হক প্রতিষ্ঠা করার জন্য তোমাকে চেষ্টা করতে হবে। নবীজি নবীজিকে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু নসিহত করুন। নবীজি বললেন, আল ওয়াক্তু সালাত, ওয়াক্ত মতো নামাজ পড়ো। নবীজি এরপরে বললেন, সাহাবী বললেন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আর একটু নসিহত করেন। নবীজি বললেন নবীজি বললেন আল ওয়ালিদাইন, পিতামাতা যদি তোমার জীবনে বেঁচে থাকে তাহলে বাপ মার সঙ্গে বাপ মার সঙ্গে তুমি সুন্দর আচরণ করো। এরপরে প্রিয় মুসলমান ভাইরা, নবীজি কই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আর একটু নসিহত করুন। নবীজি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আমার সাহাবী, এক নাম্বার নসিহা হলো ওয়াক্ত মতো নামাজ তোমার আদায় করা লাগবে। দুই নাম্বার নসিহা হলো তোমার জীবনে যদি তোমার বাবা অথবা তোমার মা অথবা তোমার বাবা মা দুইজনই যদি তোমার জীবনে তুমি পেয়ে যাও, তাদের সঙ্গে সুন্দর আচরণ করা ফরজ করে দিয়েছেন যিনি তিনি কে? প্রিয় মুসলমান ভাইয়েরা, তিন নাম্বার নবীজি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তিন নাম্বার হলো আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করা লাগবে। কথা কন ঠিক কিনা? এই জিহাদ মানে কি? এই জিহাদ হতে পারে, এই জিহাদ হতে পারে শক্তির দ্বারা জিহাদ হতে পারে, এই জিহাদ হতে পারে হাতের দ্বারা, এই জিহাদ হতে পারে কলমের দ্বারা, এই জিহাদ হতে পারে বক্তৃতার দ্বারা, এই জিহাদ হতে পারে ওয়াজের দ্বারা। কথা কন ঠিক কি ঠিক না? কিন্তু আমার দেশে, আমার সমাজে কিছুদিন আগে এক শ্রেণীর নাস্তিক ছিল, যারা হুজুররা যদি একটু জিহাদের কথা বলতো হুজুরদের জঙ্গি বলে গ্রেফতার করতো। কথা কন ঠিক কিনা? যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা কন ঠিক কিনা? পেন্টাগনে হামলা হলো দোষী খুঁজে নাই পেল, পেন্টাগনে হামলা হলো দোষী খুঁজে নাই পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে বন্ধু মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। মুসলমান ভাইরা, তাহলে বলতেছিলাম রাস্তা হলো দুইটা। যেরকম রাস্তা কয়টা? তা হলো দুইটা। দুইটা রাস্তা। এক নাম্বার রাস্তা হলো জান্নাতের রাস্তা, আর দুই নাম্বার রাস্তা হলো জাহান্নামের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারা জান্নাতের পথে যদি তুমি হাঁটো, বান্দা তোমার নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে। আমার আমি আল্লাহর জমিনে আমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে তোমার রক্ত দেওয়া লাগতে পারে, প্রয়োজনে তোমার জীবন দেওয়া লাগতে পারে, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠে ঝোলা লাগতে পারে, প্রয়োজনে বুলেটের সামনে বুকটা পেতে দেওয়া লাগতে পারে, প্রয়োজনে সন্তানকে এতিম করা লাগতে পারে, প্রয়োজনে স্ত্রীকে বিধবা করা লাগতে পারে, প্রয়োজনে তোমার জীবনটা বিলিয়ে দেওয়াও লাগতে পারে। এরপরেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, এবার আসেন, এবার কোন মানুষ যদি জাহান্নামের রাস্তায় রওনা দেয় তাহলে তার কিছু নমুনা আছে। তার নমুনাটা নমুনাটা হলো এই ব্যক্তি সুদ খাবে, এই ব্যক্তি ঘুষ খাবে, এই ব্যক্তি জিনা করবে, এই ব্যক্তি মানুষের সঙ্গে খারাপ আচরণ করবে, এই ব্যক্তি নামাজ কালাম পড়বে না, রোজা হজ যাকাত কিছুই করবে না, যত প্রকার অন্যায় অপকর্ম দুর্নীতি রাহাজানি খুন খারাপি এই ব্যক্তির মধ্যে দেখা যাবে। কথা কোন ঠিক কিনা? নবীজি বললেন, ও মুসলমান ভাইরা, নবীজি বললেন যে ব্যক্তিটা দুনিয়ার ময়দানে সুন্দর আচরণ করবে, ভালো আচরণ করবে, ভদ্র আচরণ করবে, ওই ব্যক্তি আর আমি রসুল পাশাপাশি থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে নেকি আর গুনাহ যখন ওজন করা হবে মিজানের পাল্লায়, মিজানের পাল্লায় যখন নেকি আর বদি ওপন আপনার ওজন করা হবে, নেকির পাল্লায় আপনার সুন্দর আচরণটা তুলে দিবে নবীজি, ভালো আচরণটা তুলে দিবে। সুন্দর আচরণটা নেকির পাল্লা তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে নেকির পাল্লাটা জমিনের সঙ্গে লেগে যাবে, আর গুনার পাল্লাটা আপনার জমিন থেকে উঁচু হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমাদের সবার সুন্দর আচরণ করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সিস্টেম হলো, গায়ে যদি একটু শক্তি থাকে, আর যদি একটু গোষ্ঠীর জোর থাকে, আর যদি কিছু টাকা পয়সা হয়, তাহলে থাকে থাকে যাই যাই কি সিনু আর কি হনরে, তার মানে হলো হনুমান হয়ে যায়। এমন বেঈমান আমাদের সমাজে আছে না নাই? কি যে আচরণ ভাই, কুকুরের চাইতেও নিকৃষ্ট আচরণ। কত দেখলাম এরকম, একটু ধমক দিয়ে কথা বলে আর ভাবলে বলে আমার চাইতে হা আমার কে আছে রে, কথা কোন আছে না নাই? আরে ভাই, হাট গ্রাম না থাকতে পারে, আমার দেওয়া তো বহু এরকম আছে ভাই। হ্যাঁ, একটু চোখ বড় বড় কথা বলতে পারলে মনে করে যে আমার চাইতে বড় আর কে আছে, কথা কন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুরা, ঘড়ির কাঁটার দিকে তাকায় দেখতেছি সোয়া আটটা বেজে গেছে। মুসলমান ভাইরা একটু খেয়াল করেন, তাহলে আল্লাহ বলতেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। বান্দারে একটা জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানার মতো। জেলখানায় যেমন একজন কয়েদি তার ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না, জেলখানার মধ্যে একজন কয়েদি যেমন আইন অনুযায়ী চলাফেরা করতে হয়, একজন মুসলমান যিনি মুমিন হবে, একজন মুমিন মুসলমানও নিজের ইচ্ছা স্বাধীন কোনো কিছুই করতে পারবে না, একমাত্র আল কোরআনের বিধান অনুযায়ী রাসূলের সুন্নাহ অনুযায়ী তার জীবন পরিচালনা করবে। কথা কোন ঠিক কিনা? আর এই আল কোরআনের বিধান আর রাসূলের সুন্নাতের তরিকা অনুযায়ী যদি কোনো ব্যক্তি চলতে চায়, তাহলে সেই ব্যক্তির উপরে জুলুম আসবে, সেই ব্যক্তির উপরে নির্যাতন আসবে, সেই ব্যক্তির উপর মিথ্যা মামলা দেওয়া হবে, সেই ব্যক্তিকে অপমান অপদস্থ করবে, সেই ব্যক্তিকে বিভিন্নভাবে হয়রানি করা হবে, যেমন করেছিল আমার রসুলের উপরে শিয়াবে আবি তালেব সহ। প্রিয় মুসলমান, আমার নবীজি যখন মক্কার জমিনে ইসলামের দাওয়াতটা দিচ্ছিল, মক্কার মানুষ ঘুরে ঘুরে বলল, তেত্রিশ কোটি দেবতা আমাদের বাঁচাইতে পারবে কিনা জানি না, এ মুহাম্মদ এক আল্লাহর কথা বলে। আপাতত তিনজন ব্যক্তি তিনটা খোদার কথাও যদি বলতো, হয়তোবা আমরা বুঝতাম তিন খোদা মুহাম্মদকে বাঁচাবে, কিন্তু না না না, এক আল্লাহর কথা বলে। এ আল্লাহ কোথার থেকে আসলো রে? এ আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে নাকি? এ আল্লাহর বাপ মা কেউ আছে নাকি? মুসলমান, আপনাদের কাছে প্রশ্ন হলো, আমার আল্লাহর কি বাপ মা আছে নাকি? কাফের বেঈমানেরা যখন বলতে লাগলো, মুসলমানেরা কাফের বেঈমানেরা যখন বলতে লাগলো তোমাদের আল্লাহর তোমার আল্লাহর পরিচয়টা আমরা জানতে চাই, আমার নবীজি বরকতি জবান দিয়ে সুন্দর করে ডাক দিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইরা একটু খেয়াল করেন, আমার নবীজি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয়টা সুন্দর করে জানিয়ে দিল। মক্কার মানুষেরা তারা আরবি জানতো, আরবি বুঝতো। ও মুসলমান ভাইরা, মুসলমান ভাইরা, আমি দেখতে পাচ্ছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাকিউ হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান। ওই ব্যক্তি যদি ফাসিক হয়, দানকারী যদি ফাসিক হয়, তারপরেও আল্লাহর বন্ধু বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা কোন ঠিক কিনা? আর একটা হাদিস বলি, নবীজি বলেন, as-সাদাকাতু তারাদ্দুল বালা, সদকা করলে দান করলে বালা মুসিবত যিনি দূর করে দেন তিনি কে? এই যে ভাঙ্গুড়া একটা ব্যাংক আছে, তার নাম সোনালী ব্যাংক, আছে না নাই? এই সোনালী ব্যাংকে আমাদের অনেকের নামেই একটা অ্যাকাউন্ট খোলা আছে, কথা কোন আছে না নাই? হ্যাঁ, প্রায় সবারই এই সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলা আছে। এই সোনালী ব্যাংক হলো একটা, এই ব্যাংকে অনেক মানুষের অ্যাকাউন্ট খোলা আছে। ওই ব্যাংকে টাকা যখন তখন আপনি রাখতেও পারবেন, আবার তুলতেও পারবেন মুসলমান ভাইয়েরা। কিন্তু আপনি কি জানেন আল্লাহর একটা ব্যাংক আছে, আর ওই ব্যাংকে আমার আপনার সবার নামে একটা করে অ্যাকাউন্ট খোলা আছে। এটা কি আপনাদের বিশ্বাস হয়? ওই অ্যাকাউন্টে কি আমাদের কিছু রাখার দরকার আছে না নাই? কেন আপনি রাখবেন? আল্লাহ রসুল বলেন, as-সাদাকাতু তারাদ্দুল বালা। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ভাই যখন ভাইকে চিনবে না, মা যখন বাপ সন্তানকে চিনবে না, বাবা যখন সন্তানকে চিনবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। ও মুসলমান বন্ধুরা, ওই কঠিন মুসিবতের ময়দানে ভাই ভাইকে ভুলে যাবে, সন্তান বাবা মাকে ভুলে যাবে, মা বাবা সন্তানকে ভুলে যাবে, বন্ধু তার বন্ধুকে ভুলে যাবে। কিন্তু আমার মনে হয় সবাই যদিও ভুলে যায়, ললনারা মনে হয় ভুলবে না। ললনা বুঝছেন তো? আবার স্ত্রীরা মনে হয় ভুলবে না, কি কন? কিয়ামতের দিন সব যদি ছাড়ে যায়, স্ত্রী মনে হয় ছাড়বে না, কি কন ছাড়বে? এই কথাটা আস্তে করে বলতেছেন, আবার কেউ কাল্লা ঝুঁকাচ্ছেন। ভাই, এখানে তো আর প্রজেক্টর লাগানো নাই যে আপনাদের দেখবে আর রাত্রেবেলায় বারোটার সময় যখন বাড়িতে যাবেন ঠক ঠক করে যখন ঘরে আওয়াজ দিবেন, বলে কে? বলবে কে? আমি আব্দুল্লাহর বাপ। কয় কি চাও? বলে আমি তো ঘরে ঢুকতে চাই। বলে মনে নাই হুজুরের কাছে কি কয়ে আইসাও, আমাদের বিরুদ্ধে ছিল হুজুরের সামনে, মনে নাই? সারা রাত বারা দাঁড়ায় থাকো। আপনাকে এই বারা দাঁড়ানোর ভয় করতেছেন ভাই? হ্যাঁ, আপনাদের আওয়াজে তো মনে করছে বারা দাঁড়ানোর ভয় করতেছেন। তাহলে একটু আওয়াজ দিয়ে পুরুষ মানুষের মতো বলেন তো, কিয়ামতের ময়দানে কি কেউ আমাদের সাহায্যে আসবে? আসতে হয়ে গেল জোরে কন, কেউ কি আসবে? কেউ আসবে না। প্রিয় মুসলমান ভাইয়েরা, ভাইও আসবে না, বোনও আসবে না, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন প্রাণের স্ত্রী কেউ আসবে না। কিন্তু মুসলমান, আরে শ্বশুর শাশুড়ি কেউ বাবা মার মতো দেখার দরকার আছে না নাই? অনেক দরজাল মহিলা আছে যারা শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, কটকটি আছে না নাই? এর বোর কথা বলে আপনারা কেমন রাস্তা উত্তর দেন, বুঝি না ঘটনা, এ দুর্বলতা কোন রে ভাই? হ্যাঁ, প্রিয় মুসলমান ভাইরা, জনম দুঃখিনী মা যদি মারা যায় সারা জীবন কাঁদলে কি আর মা পাওয়া যাবে নাকি? বাপ যদি মারা যায় সারা জীবন কাঁদলে বাপ পাওয়া যাবে না, কিন্তু বউ যদি মারা যায় আপনারা কিন্তু পাওয়া যাবে কি যাবে না?
আরে যাবে রে পাগলা, যাবে যাবে, ভয়ের কিছু নাই। এখন বর্তমান পুরুষের চাইতে আমাদের দেশে মেয়ে মানুষের সংখ্যা বেশি, বউ যাবে কয়টা? প্রিয় মুসলমান ভাইয়েরা, একটু খেয়াল করেন, একটু গভীর আপনি মনোযোগ দিয়ে কথাগুলো আমার শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার উম্মতি বেটা বেটিরা, তোমরা দুনিয়ার থেকে যখন চলে যাবে তোমাদের কেউ কাজে আসবে না, কিছুই কাজে আসবে না, স্ত্রী আসবে না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ যখন কাজে আসবে না। তোলেন দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মাহফিল কবুল করে নেন। যে কথাগুলো বললাম আমি সব বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দেন। অপ্রয়োজনীয় যত বাক্য আমার জবান দিয়ে বের হয়েছে আল্লাহ সবগুলো আপনার বান্দা বান্দিদের মস্তিষ্ক থেকে দূর করে দেন। আয় আল্লাহ তাআলা, কত জেলা, কত থানা, কত গ্রাম আপনার দিন প্রচারের লক্ষ্যে দৌড়াই, রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে আমাকে হেফাজত করেন। আল্লাহ আগামীকালকের সফরটা আমার জন্য নিরাপদ করে দেন। রব্বুল আলামিন আমার কণ্ঠকে সুন্দর করে দেন, সিনা খুলে দেন, কাশফ খুলে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাহফিল আঞ্জাম করতে গিয়ে দিয়ে গিয়ে যারা সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। রব্বুল আলামিন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সৈয়দ আলবিল আলী ভাইকে আল্লাহ মৃত্যু মুহূর্ত পর্যন্ত কোরআনের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল করে নেন। গোটা পৃথিবীতে কোরআনের আওয়াজ ছড়ায় দেওয়ার মতো তৌফিক দান করে দেন। আমার ছোট্ট সন্তান আব্দুল্লাহ ছয় বছরের, আল্লাহ সন্তানটাকে জমানার হক নিয়ে আলেম হিসেবে কবুল করেন। আমার মাদ্রাসাকে কবুল করেন। আমার সফর সঙ্গে আল্লাহ রনি ছাত্র মানুষ মেহেরবানি করে আল্লাহ দিনের জন্য কবুল করেন। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বুল আলামিন মউত জবানে আমাদের জারি করে দিয়েন নবীজির তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।